সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সন্ধ্যার সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। চাঁদপুরে দুষ্কৃতিকারীদের হামলায় নিহতের সংখ্যা বেড়ে 7। শেখ হাসিনাকে ফেরাতে দিল্লিকে ঢাকার চিঠি, জানালেন পররাষ্ট্র ও স্বরাষ্ট্র উপদেষ্টা। হাসপাতালে সেই বীর মুক্তিযোদ্ধা কানু, আতঙ্কে এলাকা ছাড়া পরিবার, এখনও কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা, প্রশাসনকে যে নির্দেশ দিল সরকার। ঢাকা দক্ষিণের সাবেক মেয়র সাঈদ খোকনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। রাজনৈতিক দলগুলো ভালো কথা বলছে, ক্ষমতায় গেলে বদলে যেতে পারে শঙ্কা সুজনের আলোচনায়। যশোর আদালতে আত্মসমর্পণ করা আওয়ামিলিগ নেতাকর্মীদের স্লোগানের প্রতিবাদে বিক্ষোভ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। চাঁদপুরে দুষ্কৃতিকারীদের হামলায় নিহতের সংখ্যা বেড়ে 7। চাঁদপুরে মেঘনা নদীতে নোঙর করা সার বোঝাই একটি কার্গো জাহাজ থেকে 5 জনের লাশ উদ্ধার করেছে কোস্টগার্ড ও নৌ পুলিশ। সোমবার বিকেল 4টায় জেলার হাইমচরে মেঘনা নদীর মাঝিরচর এলাকায় নোঙর করা ওই জাহাজের বিভিন্ন কেবিন থেকে প্রথমে 5 জনের লাশ উদ্ধার করা হয়। পরে 3 জনকে মুমূর্ষু অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নেওয়ার পথে 2 জন মারা যান। এছাড়া অন্যজনের অবস্থাও আশঙ্কাজনক। এদিকে ঘটনার সংবাদ পেয়ে জেলা প্রশাসক ও আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেছেন। চাঁদপুরে নৌ পুলিশ সুপার সৈয়দ মোশফিকুর রহমান ও কোস্টগার্ডের station commander lieutenant Fazlul Haque জানান, দুপুর 2:30টায় জরুরি সেবা 999 থেকে কল করে জানানো হয় জলদস্যুদের হামলায় এমভি আল বাখেরা নামক কার্গো জাহাজের স্টাফরা নিহত হয়েছেন। সংবাদ পেয়ে ঘটনাস্থলে ছুটে যান তারা। নাবিকরা জানান, নৌপথে চলাচলকারী জাহাজগুলোর মধ্যে পরস্পর যোগাযোগের জন্য নিজস্ব নেটওয়ার্ক রয়েছে, আর সেই মাধ্যমে এমন সময় ঘটনাস্থলে পৌঁছে যান তারা। ঘটনার পর বিভিন্ন জাহাজের নাবিক ও স্টাফদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তারা আরও জানান, প্রথমে 5 জনকে মৃত অবস্থায় এবং পরে আরও 3 জনকে মুমূর্ষু অবস্থায় উদ্ধার করা হয়। এদের 3 জনকে হাসপাতালে নেওয়া হলে 2 জন মারা যান। নিহত ও আহতদের সবার মাথায় গুরুতর আঘাতের চিহ্ন রয়েছে। ধারণা করা হচ্ছে ছোট আকারে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে তাদের হত্যা করা হয়। চাঁদপুর জেনারেল হাসপাতালের জরুরি বিভাগের কর্মকর্তা দেলোয়ার হোসেন জানান, গুরুতর আহত একজনের শ্বাসনালীর অংশবিশেষ কেটে ফেলেছে হামলাকারীরা।
তার অস্ত্রোপচার করা হচ্ছে, তবে অবস্থা আশঙ্কাজনক। চাঁদপুরে নৌ পুলিশ সুপার সৈয়দ মোশফিকুর রহমান জানান, এরই মধ্যে দুটি মুঠোফোন জব্দ করা হয়েছে। এসব ফোনে থাকা কল লিস্ট ধরে তদন্ত কাজ চলছে। তিনি আরও জানান, এখন পর্যন্ত জাহাজ থেকে লুটপাটের কোনো আলামত পাওয়া যায়নি। তাছাড়া এমভি আল বোখেরা নামক এই কার্গো জাহাজের মালিকের খোঁজ পাওয়া গেলেও ঘটনার শিকার ব্যক্তিদের নাম পরিচয় নিশ্চিত হওয়া যায়নি। Coast guard Chandpur station commander lieutenant Fazlul Haque জানান, ঘটনার পর থেকে নদীতে কোস্টগার্ডের টহল জোরদার করা হয়েছে। চাঁদপুরের জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন জানান, যারাই এ ঘটনায় জড়িত হোক না কেন তাদের খুঁজে বের করার জন্য আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যদের নির্দেশ দেওয়া হয়েছে। শেখ হাসিনাকে ফেরাতে দিল্লিকে ঢাকার চিঠি, জানালেন পররাষ্ট্র ও স্বরাষ্ট্র উপদেষ্টা। মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাঠাতে ভারতের কাছে চিঠি পাঠিয়েছে Bangladesh. আজ সোমবার দুপুরে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন সাংবাদিকদের এ তথ্য জানান। সকালে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীও একই কথা জানিয়েছেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, সাবেক প্রধানমন্ত্রীকে বিচারের সম্মুখীন করার জন্য Bangladesh ফেরত চেয়েছে, এটা ভারতকে জানানো হয়েছে। তিনি আরও বলেন, এ বিষয়ে ভারতকে নোট ভার্বাল পাঠানো হয়েছে। এর আগে সকালে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী সাংবাদিকদের বলেন, শেখ হাসিনাকে প্রত্যর্পণের জন্য ভারতকে অনুরোধ জানাতে এরই মধ্যে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চিঠি পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এটা প্রক্রিয়াধীন আছে, আমাদের সঙ্গে তাদের একটা প্রত্যর্পণ চুক্তি আছেই। বর্ডার গার্ড Bangladesh সদর দপ্তরে বিজিবি দিবস 2024 উপলক্ষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মন্ত্রী এসব কথা জানান। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে গণ অভ্যুত্থানের সময় হত্যাকাণ্ড, গত ১৬ বছরে গুম, ক্রসফায়ার, পিলখানা হত্যাকাণ্ড এবং মতিঝিলের শাপলা চত্বরে হেফাজত ইসলামের সমাবেশে হত্যাকাণ্ড, মোটা দাগে এই কয়টি মানবতা বিরোধী অপরাধের অভিযোগ এসেছে। শেখ হাসিনা, তার মন্ত্রিসভা, বিভিন্ন বাহিনীর প্রধান সহ অনেকের বিরুদ্ধে মামলা চলমান। হাসপাতালে সেই বীর মুক্তিযোদ্ধা কানু, আতঙ্কে এলাকা ছাড়া পরিবার। কুমিল্লার ১৪ গ্রামের বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুর গলায় জুতার মালা পরিয়ে তাকে লাঞ্ছিত করার ঘটনায় এখন পর্যন্ত কাউকে আটক করতে পারেনি পুলিশ। তবে পুলিশ বলছে, ঘটনার সঙ্গে জড়িত ব্যক্তিদের গ্রেফতারে কাজ করছেন তারা। এদিকে লাঞ্ছনার শিকার বীর মুক্তিযোদ্ধা কানু অসুস্থ হয়ে পড়েছেন, তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে জানিয়েছেন তার ছেলে গোলাম মোস্তফা বিপ্লব। একই সঙ্গে নিরাপত্তাহীনতার কারণে কানুর পরিবার গ্রাম ছেড়ে এলাকার বাইরে অবস্থান করছে। বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুর গলায় জুতার মালা পরিয়ে লাঞ্ছিত করে একদল দুর্বৃত্ত। রবিবারে ঘটনা ঘটে। রাতে ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়।
বীর মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা, প্রশাসনকে যে নির্দেশ দিল সরকার। কুমিল্লায় মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা পরানোর ঘটনায় জড়িতদের বিরুদ্ধে তদন্ত সাপেক্ষে আইনের আওতায় আনার নির্দেশ দিয়েছে সরকার। সরকারের পক্ষ থেকে মুক্তিযোদ্ধার মানহানির ঘটনার তীব্র নিন্দা জানানো হয়েছে। সোমবার প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এ তথ্য জানানো হয়। স্থানীয় পুলিশের বরাত দিয়ে প্রেস উইং জানিয়েছেন, মুক্তিযোদ্ধা আব্দুল হাই হত্যাসহ ৯টি মামলার আসামি। স্থানীয় পুলিশের বরাত দিয়ে প্রেস উইং জানিয়েছে, মুক্তিযোদ্ধা আব্দুল হাই হত্যাসহ ৯টি মামলার আসামি। আমরা সবাইকে আইন নিজের হাতে তুলে নেওয়া থেকে বিরত থাকার আহ্বান জানাই। পুলিশ স্থানীয় প্রশাসনকে ঘটনার তদন্ত শুরু করে দোষীদের আইনের আওতায় আনার জন্য বলা হয়েছে। এদিকে মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা পরানোর ঘটনায় জড়িতদের আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেছেন, বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুর গলায় যারা জুতার মালা দিয়েছে তারা দুষ্কৃতিকারী, তাদের অবশ্যই আইনের আওতায় আনা হবে। ঢাকা দক্ষিণের সাবেক মেয়র সাইদ খোকনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সাইদ খোকন, তার স্ত্রী ফারহানা সাইদ, মা শাহানা হানিফ ও ভাই জাবেদ আহমেদের বিদেশ গমনে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। সোমবার ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ আদালতের অবকাশকালীন বিচারক মোহাম্মদ ইব্রাহিম মিয়া দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে এ আদেশ দেন। দুদকের উপপরিচালক মোহাম্মদ মাসুদুর রহমান তাদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা চেয়ে আবেদন করেন। রাজনৈতিক দলগুলো ভালো কথা বলছে, ক্ষমতায় গেলে বদলে যেতে পারে, শঙ্কা সুজনের আলোচনায়। রাজনৈতিক দলগুলো এখন যতই ভালো কথা বলুক না কেন, ক্ষমতায় গেলে তারা হয়তো আবার বদলে যেতে পারে, এমন শঙ্কার কথা এসেছে ঢাকায় এক গোলটেবিল বৈঠকে। সেজন্য বক্তারা সংস্কারের দাবিতে সবাইকে সোচ্চার হওয়ার আহ্বান জানিয়েছেন। সংস্কার কমিশনের অগ্রাধিকার ভিত্তিক প্রতিবেদনে পেশ তারপর কি শীর্ষক গোলটেবিল বৈঠকের আয়োজন করে নাগরিক সংগঠন সুশাসনের জন্য নাগরিক ও দি হাঙ্গার প্রজেক্ট। সোমবার দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটির মিলনায়তনে ওই গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়। যশোর আদালতে আত্মসমর্পণ করা আওয়ামিলিগ নেতাকর্মীদের স্লোগানের প্রতিবাদে বিক্ষোভ। আত্মসমর্পণ করতে গিয়ে যশোর আদালত চত্বরে আওয়ামী লীগের নেতাকর্মীদের স্লোগান দেওয়ার প্রতিবাদে বিক্ষোভ মিছিল সমাবেশ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। আজ সোমবার দুপুরে যশোরের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত প্রাঙ্গণে এই কর্মসূচিতে সমর্থন জানিয়ে অংশ নেন জাতীয়তাবাদী আইনজীবী সমিতির সদস্যরা। সমাবেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যশোরের আহ্বায়ক রাশেদ খান বলেন, নাশকতার মামলায় যশোর আদালতে আওয়ামী লীগের নেতাকর্মী আত্মসমর্পণ করতে গিয়ে আদালত চত্বরে বিশৃঙ্খলা করেছেন। যারা খুনি শেখ হাসিনা ও আওয়ামী লীগের পক্ষে স্লোগান দিয়েছেন তাদের আইনের আওতায় আনতে হবে।